পৃথিবী আর প্রকৃতি একই সত্তা, যার অস্তিত্বে লুকিয়ে আছে কেবলই রহস্যময়তা। বিস্ময়কর পৃথিবীতে প্রকৃতি তার আপন খেয়ালে এমন কিছু ব্যাপার ঘটিয়ে রেখেছে যা মানুষের কাছে চিরন্তন ধাঁধা, যার উত্তর খোঁজার প্রক্রিয়া সর্বদা চলমান। আবার এখানে এমন কিছু আশ্চর্য স্থান লুকিয়ে আছে যা দেখে আপনার বিশ্বাস হবে না যে এটা আমাদের গ্রহের কোনো জায়গা। আপনাকে এমন অনুভূতি দিবে যেন আপনার মনে হবে আপনি কোনো স্বর্গে চলে গিয়েছেন, অর্থাৎ কোনো কল্পনার জগতে। আপনি স্পষ্ট অনুভব করবেন প্রকৃতিও আপনার মতো কোনো জীবন্ত অস্তিত্ব, যে আপনাকে দেখছে এবং আপনার সাথে কথা বলছে। তো প্রিয় দর্শক, প্রকৃতির এরকমই কিছু সম্মোহনী রূপ দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন ঘুরে আসা যাক। Great bear rainforest. দর্শক, চলুন শুরুতেই আপনাদের নিয়ে যাই canada র ব্রিটিশ কলম্বিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে। এখানে রয়েছে পৃথিবীর বৃহত্তম উপকূলীয় এবং প্রায় অক্ষত নাতিশীতোষ্ণ রেইন ফরেস্ট, নাম গ্রেট বিয়ার রেইন ফরেস্ট। এমন নাম হওয়ার কারণ এখানকার প্রাণী জগতের অনন্য বৈচিত্র্যতা। আপনি যদি এই ফরেস্টের ভেতর দিয়ে হেঁটে যান তাহলে এখানে আপনি শুনতে পাবেন প্রকৃতির আশ্চর্য এক মিউজিক। হাজার বছরের পুরনো গাছগুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। বাতাসের শব্দে আপনি শুনতে পাবেন পাতার ফিসফিসানি কথা, পাখিদের সুরেলা কিচিরমিচির আর নদীর মিষ্টি কলকল ধ্বনি যেন আপনাকে স্বর্গের অনুভূতি দিবে। প্রায় চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বন এতটাই বিস্ময়কর যে এখানে গেলে আপনার মনে হবে কোনো জাদুর জগতে চলে এসেছেন। জীববৈচিত্র্যের দিক থেকে এই ফরেস্ট একেবারেই ব্যতিক্রম। এখানে রয়েছে বিস্ময়কর এক প্রাণী, spirit bear. এটি এক বিশেষ ধরনের সাদা ভালুক যা শুধুমাত্র এখানেই পাওয়া যায়। স্থানীয়রা মনে করেন এটি প্রকৃতির এক অলৌকিক উপহার। এই বিশেষ ভালুকের জন্ম খুবই বিরল, কারণ প্রতি দশটি বাচ্চার মধ্যে কেবল একটি সাদা হয়। এখানে রয়েছে বিশাল আকারের গ্রিজলি ভালুক। জঙ্গলের ভেতর হাঁটতে হাঁটতে যদি আপনি এই দৈত্যাকৃতি ভালুকের সামনে পড়েন তাহলে নিশ্চয়ই ভয়ে আপনার প্রাণবায়ু বেরিয়ে যাবার উপক্রম হবে। ভালুকের আধিক্যের জন্য এই ফরেস্টকে ভালুকের রাজ্যও বলা হয়। এছাড়া এখানে নদীতে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির স্যামন মাছ পাওয়া যায়, যা ভালুকের অত্যন্ত প্রিয় খাবার। এটি হাম্পব্যাক তিমির অভয়ারণ্য। এখানে প্রায় ছয় মিলিয়নেরও বেশি পরিযায়ী পাখি রয়েছে। গ্রেট বিয়ার রেইন ফরেস্ট হল জীবন্ত কাচের স্পঞ্জ রিফের আবাসস্থল, যা বর্তমানে প্রায় বিলুপ্ত। দুই হাজার ষোলো সালে এই বন সংরক্ষণের একটি বিশেষ চুক্তি করা হয়, যাতে এখানকার প্রকৃতি ও প্রাণীরা রক্ষা পায়। আর এখানকার আদিবাসীরা বিশ্বাস করে এই জঙ্গল একটি জীবন্ত আত্মা, যেখানে মানুষ শুধুই অতিথি মাত্র।
বাওবাব গাছ। দর্শক, চলুন এবার আপনাদেরকে বৃক্ষের রাজার সাথে পরিচয় করিয়ে নিয়ে আসি। এ এক আশ্চর্য গাছ। প্রথম দেখায় আপনার মনে হতে পারে গাছটিকে উল্টো করে লাগিয়ে রেখেছে, শেকড় আকাশের দিকে আর ডালপালা মাটিতে। বলতে পারেন প্রকৃতির ছাতা। এই গাছ মূলত মরু অঞ্চলের তৃণভূমিতে দেখা যায়। আফ্রিকা, আরব বা অস্ট্রেলিয়া এদের আদি নিবাস। তবে মাদাগাস্কার দ্বীপে এই গাছ সবচেয়ে বেশি পাওয়া যায়। গাছগুলোর নাম বাওবাব। জেনে অবাক হবেন, এই গাছের গড় আয়ু এক হাজার বছর বা তারও বেশি। এমনও কিছু গাছ আছে যেগুলো প্রায় পাঁচ হাজার বছর ধরে দিব্যি দাঁড়িয়ে আছে আর কালের পর কাল অতিবাহিত হতে দেখছে। অবিশ্বাস্য ব্যাপার হলো, বাওবাব গাছ নিজের ভেতরে এক লক্ষ বিশ হাজার লিটার পর্যন্ত পানি সংরক্ষণ করতে পারে। এই গাছ প্রকৃতির এক আশীর্বাদ, কারণ এই গাছের প্রতিটি অংশই মানুষের সরাসরি কাজে আসে। গাছের বাকল দিয়ে পোশাক ও শক্ত দড়ি তৈরি হয়। এই গাছের ফল খাওয়া যায় এবং পাতা থেকে চাটনি তৈরি করা যায়। এছাড়া এই গাছের পাতা থেকে বিভিন্ন ধরনের ওষুধও তৈরি হয়। গাছের কাণ্ড এত বিশাল যে এর গুড়ির গর্তে মানুষ বসবাস করতে পারে, আর মরুঝড়ে মানুষ এই গাছের গুড়ির গর্তে আশ্রয় নিয়ে থাকে। তাই এই গাছগুলোকে বলা হয় লাইফ ট্রি বা জীবন বৃক্ষ। মানুষের পাশাপাশি হাতি, বানর এবং পাখি বাওবাব গাছ থেকে খাবার সংগ্রহ করে। হাতিরা এই গাছের কাণ্ড কামড়ে পানি বের করে খায়, আর বানরেরা এর ফল খেতে খুব ভালোবাসে। তাই একে বানর রুটি গাছ বা মাঙ্কি ব্রেড ট্রিও বলা হয়। এই গাছকে ঘিরে কিছু মিথ আছে, যেমন আফ্রিকার কিছু আদিবাসী সম্প্রদায় বিশ্বাস করে বাওবাব গাছ হলো অলৌকিক শক্তির অধিকারী। এই গাছের নিচে দাঁড়ালে মানুষ অমরত্বের শক্তি পায়, আর কেউ যদি বাওবাবের ছাল ছিঁড়ে ফেলে তাহলে তার দুর্ভাগ্য নেমে আসে। যাই হোক, পঁচাত্তর ফুট লম্বা এই বাওবাব গাছ প্রকৃতির এক অবাক সৃষ্টি। blagaj tekke। দর্শক, এবার আপনাদের একটি ঐতিহাসিক এবং রহস্যময় গ্রামে নিয়ে যাব, যেটি পৃথিবীর অন্যতম সুরক্ষিত অঞ্চল, যেখানে অলৌকিকভাবে বিশাল পাহাড়ের খাঁজ থেকে প্রবাহিত হচ্ছে স্বচ্ছ টলমলে জলধারা। অলৌকিকতার মূল কারণ এখানে রয়েছে শত শত বছরের পুরনো কিছু পবিত্র উপাসনালয়, যা মূলত একটি প্রাচীন দুর্গের অংশ। স্থানটির নাম blagaj tekke, যা বসনিয়া ও হার্জেগোভিনার রহস্যে ঘেরা এক প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এর পাশ দিয়ে বয়ে চলেছে ব্লাগাজ বুনা নদী, আর উপাসনালয়টি গড়ে উঠেছে বুনা নদীর ঠিক উৎসস্থলে। অবাক বিষয় হলো, নদীটির উৎস এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরা আজও বের করতে পারেনি নদীটির আসলে উৎপত্তি কোথা থেকে। কারো কারো মতে বিশাল পাহাড়ের নিচে রয়েছে গোপন গুহা, যা এখনও অদেখা এবং অজানা। এখানে এলে মনে হবে যেন প্রকৃতি আপনাকে এক গভীর রহস্যের দিকে হাতছানি দিচ্ছে। আপনি সম্মোহিত হয়ে পড়বেন। মূলত জায়গাটি ধর্মীয় সাধকদের আত্মাশুদ্ধির এক উৎকৃষ্ট স্থান। বসনিয়ান ভাষায় ব্লাগার অর্থ মৃদু, এখানকার আবহাওয়া ও পরিবেশ এতটাই শান্ত, স্নিগ্ধ যে এখানে এসে আপনার মনে হবে পৃথিবী থেকে সময় হারিয়ে গেছে। প্রকৃতির রূপ যে কত বিস্ময়কর হতে পারে, এখানে এলে নিঃসন্দেহে আপনি স্বর্গীয় এক স্পর্শ অনুভব করতে পারবেন। ঐতিহাসিক সূত্রে ব্লাগাজের প্রথম উল্লেখ পাওয়া যায় চোদ্দশো তেইশ সালে। বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ানের রাজত্বকালে এই অঞ্চলে বেশ কয়েকটি সুরক্ষিত শহর নির্মিত হয়েছিল। এরপর অটোম্যান সাম্রাজ্যের সময় এখানে কিছু মসজিদ, মুসাফিরখানা, মক্তব, মাদ্রাসা ইত্যাদি গড়ে তোলা হয়েছিল। ব্লাগাজ টেক্কে শুধু ইতিহাস আর প্রকৃতির জন্যই সুপরিচিত নয়, এখানকার স্থানীয় মানুষদের জীবনযাপন, তাদের সংস্কৃতি, আচার ব্যবহার, আতিথেয়তা, খাবার সবকিছুই পৃথিবীতে অনন্য। Three brothers rock. দর্শক, চলুন এবার আপনাদের এক কল্পকাহিনী শোনাই। তার জন্য যেতে হবে রাশিয়ার কামচাটকা উপদ্বীপের আভাচা উপসাগরে, কারণ এই উপসাগরেই দাঁড়িয়ে আছে পাথরের তিনটি বিশাল স্তম্ভ, যেন প্রকৃতির তিন ভাই পাহারা দিচ্ছে সুবিশাল সমুদ্রকে। আসলে এই স্তম্ভ তিনটি এরকমই একটি মিথের জন্ম দিয়েছে। গল্পটি হলো, একসময় তিনজন শক্তিশালী ভাই ছিল, যারা সমুদ্রের দৈত্যদের হাত থেকে তাদের গ্রামকে রক্ষা করতে চেয়েছিল। দৈত্য বলতে মূলত সাগরে এক ভয়াবহ ঝড় ওঠে। ঢেউ এত বিশাল ছিল যে তাদের গ্রামটি ভেসে যাওয়ার উপক্রম হয়। তখন তিন ভাই গ্রামটি বাঁচানোর জন্য সমুদ্রে হেঁটে বুক সমান পানিতে চলে যায় এবং তারা ঢেউয়ের জন্য এক অপ্রতিরোধ্য বাধা তৈরি করে। ঝড় এতটাই প্রচণ্ড ও ভয়াবহ ছিল যে দিনরাত টানা কয়েকদিন ধরে চলে, কিন্তু হঠাৎ এক অভিশাপে তারা চিরকালের জন্য পাথরে পরিণত হয়ে যায়। সেই থেকে আজও তারা পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে এবং তাদের গ্রামকে রক্ষা করে চলেছে। এটি ছিল লোককাহিনী, কিন্তু বিজ্ঞান কি বলছে? উপদ্বীপটি মূলত একটি ভলকানিক আইল্যান্ড। ভূতত্ত্ববিদদের মতে হাজার বছরের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সমুদ্রের বাতাস ও ঢেউ মিলে এরকম ভূপ্রকৃতি গঠন করেছে। স্থানীয়রা বিশ্বাস করে যারা এখানে প্রকৃতির শক্তিকে অনুভব করতে পারে তারা আজীবনের জন্য সৌভাগ্য লাভ করে। অতি প্রাকৃতিক এই রক্ষকদের সূর্যাস্তের সময় দেখলে মনে হবে যেন তিনটি ছায়ামূর্তি সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে আপনাকে কোনো গোপন বার্তা দিতে। আপনি দ্বিধায় পড়ে যাবেন, এটা কি নিছক প্রকৃতির খেলা নাকি সত্যি কোনো রহস্য লুকিয়ে আছে এখানে? জেজু দ্বীপ। দর্শক, চলুন আপনাদের একটা আজব দ্বীপে নিয়ে যাই, যেখানে রয়েছে কালো বালির সৈকত। কালো হওয়ার কারণ সৈকতটি গঠিত হয়েছে আগ্নেয়গিরির ছাই থেকে। এটি দক্ষিণ কোরিয়ার বৃহত্তম দ্বীপ, যা দেশটির জেজু প্রদেশে অবস্থিত, তাই এর নাম জেজু দ্বীপ। এছাড়া দ্বীপটিকে দক্ষিণ কোরিয়ার হানিমুন আইল্যান্ডও বলা হয়। এখানে রয়েছে জেজু দ্বীপের সবচেয়ে আইকনিক আকর্ষণ হাল্লাসান আগ্নেয়গিরি, যা দেশটির সর্বোচ্চ শিখর। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার নয়শো পঞ্চাশ মিটার বা ছয় হাজার চারশো ফুট। দ্বীপটি পূর্ব পশ্চিমে প্রায় তিয়াত্তর কিলোমিটার বা পঁয়তাল্লিশ মাইল এবং উত্তর দক্ষিণে প্রায় একচল্লিশ কিলোমিটার বা পঁচিশ মাইল পর্যন্ত বিস্তৃত।
অনেকে মনে করেন এটি একটি রহস্যময় পাহাড়, কারণ এর ভেতরে এখনও আগুন লুকিয়ে আছে। অবাক বিষয় হলো, আগ্নেয়গিরির ছাই থেকে জন্ম নেওয়া এই দ্বীপের মাটি এতটাই উর্বর যে এখানে যে কোনো গাছপালা দ্রুত বেড়ে ওঠে। এই দ্বীপে রয়েছে পৃথিবীর দীর্ঘতম লাভা টানেলগুলোর মধ্যে একটি। আপনি যদি এর ভেতরে প্রবেশ করেন তাহলে মনে হবে যেন পৃথিবীর কোনো অতল গভীরে হারিয়ে যাচ্ছেন। মনে হবে কালো পাথরের দেয়ালে ঘেরা প্রকৃতির কোনো ভূগর্ভস্থ দুর্গে রয়েছেন। এই দ্বীপে বাস করে হ্যানেও বা সামুদ্রিক নারী ডুবুরি। শত শত বছর ধরে এখানকার নারীরা অক্সিজেন ট্যাঙ্ক ছাড়াই সমুদ্রের গভীরে ডুব দিয়ে ঝিনুক, মুক্তা ও সামুদ্রিক শৈবাল সংগ্রহ করেন। বলা চলে তারা জীবিকা নির্বাহের জন্য পৃথিবীর সবচেয়ে কঠিন এবং বিপজ্জনক পেশাটি বেছে নিয়েছেন। এখানে আরেকটি আশ্চর্য বিষয় হল বিশাল বিশাল পাথরের মূর্তি, যেগুলোকে বলা হয় পাথরের দাদু। স্থানীয় বিশ্বাস মতে এই মূর্তিগুলো একসময় দ্বীপবাসীদের পাহারা দিত, যেন কোনো অশুভ শক্তি তাদের ক্ষতি করতে না পারে। পাথরের এই মূর্তিগুলো কিভাবে তৈরি হলো আর কিভাবেই বা এত বছর টিকে আছে তা এখনও অজানা। জেজু দ্বীপের সৈকতগুলো যেন স্বপ্নের জগৎ। এখানে সাদা বালির সাথে মিশে আছে কালো আগ্নেয়গিরির পাথর। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে পানির নিচের মাছেরা আপনাকে অনেক দূর থেকেও দেখতে পাবে। অনেকের মতে এই দ্বীপের বাতাসে একটি অলৌকিক অনুভূতি আছে, কারণ এখানে আসলে আপনি এক ধরনের স্বর্গীয় প্রশান্তি অনুভব করবেন। তাই অনেকে এই দ্বীপকে কোরিয়ার হাওয়াই বলে থাকেন। জেজু দ্বীপের প্রকৃতি আর রহস্যময় পরিবেশ এটিকে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে আকর্ষণীয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো রহস্যময় প্রকৃতির কিছু লুকানো খেয়ালে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।